ধুমধামের সাথে জলপাইগুড়ির রায়কতপাড়ার ভট্টাচার্য পরিবারের ঐতিহ্যবাহী কাত্যায়নী পুজো অনুষ্ঠিত হচ্ছে। 1947 সাল থেকে এই পুজো নিয়ম নিষ্ঠার সঙ্গে হয়ে আসছে। আগে এই পুজো বাংলাদেশে অনুষ্ঠিত হতো, তবে দেশভাগের পর ভট্টাচার্য পরিবারের ছয় ভাই মিলে জলপাইগুড়িতে এই পুজো শুরু করেন। হিন্দু শাস্ত্রমতে দেবী কাত্যায়নী মা দুর্গার অন্যতম শক্তিশালী রূপ এবং তিনি নবদুর্গার ষষ্ঠ অবতার। কাত্যায়নী মানে শক্তি ও বুদ্ধিমত্তার প্রতীক। কথিত আছে, কাত্যায়ন মুনি সর্বপ্রথম এই পুজো শুরু করেছিলেন, যার থেকেই এই পুজোর নামকরণ হয়েছে। আজ রায়কতপাড়ার ভট্টাচার্য বাড়িতে সপ্তমী ও অষ্টমীর পুজো একসঙ্গে অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকেই নিয়ম নিষ্ঠার সঙ্গে শুরু হয় পুজোর আনুষ্ঠানিকতা। পরিবারের সদস্যদের মতে, এটি শুধুমাত্র দেবী আরাধনা নয়, এটি তাদের ঐতিহ্যের অংশ। ভট্টাচার্য বাড়ির কাত্যায়নী পুজো দেখতে প্রতি বছর স্থানীয় বাসিন্দারা এবং দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। পুজোর সাড়ম্বরে মেতে ওঠে গোটা এলাকা। উৎসবের এই পরিবেশ ভক্তদের মধ্যে আলাদা উন্মাদনা সৃষ্টি করে। এই পুজো শুধুমাত্র ভট্টাচার্য পরিবারের নয়, জলপাইগুড়ির সংস্কৃতির একটি অঙ্গ হয়ে উঠেছে। কাত্যায়নী দেবীর আরাধনায় এলাকায় এক পবিত্র আবহ তৈরি হয়েছে।
সপ্তমী অষ্টমী ভোরবেলায় সপ্তমী পূজা হয়েছে, আজকে অষ্টমী পূজা হচ্ছে এখন। আচ্ছা। পূজা চলতেছে।
হ্যাঁ, পূজা চলছে। কিভাবে পুজো হতো?
ওই দুর্গা পূজার মতনই একই রকম হচ্ছে। সপ্তমী অষ্টমী কালকে ভোরবেলায় সন্ধি হবে, তারপরে ই হবে, নবমী হবে কালকে।
কেমন মানুষের সমাগম হয়?
হ্যাঁ, ভালো, সবাই আসে মোটামুটি। বহুদিনে পুরানো পূজা তো, অনেক লোক আসে এখানে।
কীর্তন হয়?
হ্যাঁ, এই আগে তো এখানে অষ্টপ্রহর হতো, তা এখন বহু লোক সংখ্যা বাড়াতে জায়গা নাই, সেই জন্যে এই মহাপ্রভুর পূজা হয়। মহাপ্রভুর পূজা করে আমরা ওই সেই কীর্তন টীর্তন হয়, এতে আমরা অষ্টপ্রহর, মানে এটাই অষ্টপ্রহরের জায়গা। মানে আমাদের সেরকম ই নাই, ইনফ্রাস্ট্রাকচার নাই যে আমরা এখানে ই করব, ওই অষ্টপ্রহর করব। এই পূজার সঙ্গে মানে বৈষ্ণবরা বলে যে এটা কৃষ্ণকে কারাগার থেকে রক্ষা করছিল মা কাত্যায়নী, সেই জন্যে। আর কাত্যায়নী মুনি বলছিল, কাত্যায়নী প্রবক্ষ্যামি মুক্তি দশভুজা কথা, এই দশভুজাকে পূজা করলে মুক্তি পাওয়া যায়, সব রকম মুক্তি, মহামারীর থেকে মুক্তি, পরাধীনতার থেকে মুক্তি, সব রকম মুক্তি পাওয়া যায়। এই জন্যে এই পূজা করা হয়, কাত্যায়নী মুনি বলছিল। আর কাত্যায়নীর কন্যা, কাত্যায়নী মুনি তপস্যা করছিল ওই পার্বতীকে সন্তান রূপে পাওয়া, তিনি পাইছিল, এই তিনি পূজা করছিলেন।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ।
সারা বছর এই মায়ের ভরসাতে আমাদের সমস্ত কিছু, মানে এটা আমাদের একটা বাড়তি পাওনা আর কি।
হ্যাঁ, আমরা শরৎতেও মা দুর্গাকে একবার আহ্বান করে আমরা আনন্দ করি। আর গোটা রায়কতপাড়াবাসীর এটা একটা আমাদের বাড়তি পাওনা। এই মায়ের আনন্দ, মায়ের আশীর্বাদ, মায়ের কৃপা, মাকে নিয়েই আমাদের সব কিছু।
কতটা জাগ্রত?
ভীষণ জাগ্রত। মাকে আমার নিজের জীবন দিয়ে যদি আমি বলি, আমার সমস্ত কিছু আমি মাকেই অর্পণ করি, মা আমার সমস্ত অর্পণ করে, মা মানে মাই পূর্ণ করে, মাই সব কিছু চালাচ্ছে।